নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো শীতের স্পেশাল নতুন কায়দায় ভাপা পিঠা, যা দেখতে বা খেতে অসাধারণ লাগে। এই নতুন কায়দায় ভাপা পিঠাগুলো খুব সহজ পদ্ধতিতে আজ আমি বানিয়ে দেখাবো। তা কিভাবে করছি আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই পিঠা বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি দেখিয়ে দিই। নিয়েছি চালের গুঁড়ি, কিছুটা গুড় আর নিয়েছি কিছুটা নারিকেলের কোড়া। এবার এদিকে গ্যাসেতে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গুড়টা। গুড়টা দিয়ে দেওয়ার পরে যেহেতু গুড়টা শক্ত তাই কিছুটা জল দিয়ে দিচ্ছি গুড়টা গলে যাওয়ার জন্য। শীতে তো আমরা বিভিন্ন রকমের পিঠা খেয়ে থাকি, তবে এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, দেখতে এতটা অসাধারণ হয়, খেতেও হয় লোভনীয়। গুড়টা গলে গিয়েছে, এবারে কোরানো নারকেলটাকে দিয়ে দিচ্ছি। এই পিঠার জন্য নারকেলের ছাইটা কিন্তু একদম শুকনো ঝরঝরে করে নিতে হবে। তাই কন্টিনিউ নাড়তে নাড়তে দেখুন ছাইটা কেমন হয়ে গিয়েছে, একদম শুকনো হয়ে গিয়েছে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। নিয়ে কড়াটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলের মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ। এবারে জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা ভালোভাবে ফুটে উঠেছে, এটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি। নিয়ে কড়াটা আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এখানে যে চালের গুঁড়িটা নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। আমি বাজারে কেনা আতপ চালের গুঁড়ি সেইটা নিয়েছি। এবার গুঁড়িটাকে কিছুক্ষণ একটু কড়াতে নেড়ে চেড়ে নেবো। এই কায়দাতে এই পিঠাগুলো বানিয়ে দেখবেন এতটা দারুণ লাগে, বাড়িতে কেউ এলে তাকেও আমরা বানিয়ে দিতে পারি। এবার যে ফোটানো জলটাকে ঢেলে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিলাম। দিয়ে এবারে নেড়ে চেড়ে মাখাটাকে করে নিতে হবে। তবে চালের গুঁড়ির পরিবর্তে কিন্তু ময়দা দিয়েও এই পিঠাটা বানানো যেতে পারে। সমস্ত জলটাই আমার লেগে গিয়েছে। এই পিঠার জন্য মাখাটা কিন্তু শক্ত করলে হবে না, একটু নরম ভাব রেখে মাখাটাকে করতে হবে। তাই গ্যাসটা কমিয়ে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে মাখাটাকে করে নিচ্ছি। দেখুন মাখাটা কেমন ঠিক আছে, নরম ভাব। এই অবস্থাতে আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। নিয়েছি। এবারে এই গরম অবস্থাতে এটাকে মেখে নিতে হবে। ঠান্ডা হলে কি হবে, শক্ত হয়ে যাবে। তাই হাতে যদি খুব গরম লাগে অল্প অল্প জল হাত করে নিলেও হবে। কিছুক্ষণ একটু মেখে নিয়েছি। এবার হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নিলাম। নিয়ে এখানে একটা লবণের প্যাকেট নিয়েছি। আমি লবণের প্যাকেট দিয়ে পিঠা বানাবো। কনটাকে একটু কেটে নিয়েছি ছোট করে। এবার এই মাখাটাকে লবণের প্যাকেটের মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু মাখাটাকে নরম রাখতে হবে। আর মাখাটা মাখার পরে একটু ঢাকা দিয়ে দিলে ভালো হয়। এবার মুখটাকে এইভাবে ঘুরিয়ে বন্ধ করে দিচ্ছি। দেখুন চাপলে কেমনভাবে পড়ছে, ঠিক এই রকমভাবেই কেটে নিতে হবে কাগজটাকে। এবার এখানে একটা প্লাস্টিক কাগজ নিয়েছি। প্লাস্টিক কাগজটার ওপর একটু তেল বুলিয়ে দিচ্ছি। এই প্লাস্টিক কাগজের ওপর পিঠাটা বানিয়ে দেখাবো। এইভাবে দেখুন চাপ দিলে কেমন লম্বালম্বিভাবে পড়ছে, খুব সোজা, প্রত্যেকেই বানাতে পারবে, একটু লক্ষ্য রাখলেই হবে। দেখুন পরপর লেয়ারগুলোকে আমি ফেলে নেবো। তবে সবকটা লেয়ার কিন্তু সমানভাবেই দিয়ে দিচ্ছি, আর কটা লেয়ার ফেলছি পিঠেতে সেটা লক্ষ্য রাখতে হবে। আমি মোট সাতটা লেয়ার দিয়েছি। যতটা লেয়ার দিতে হবে প্রত্যেকটা পিঠে কিন্তু একই রকম দিতে হবে, তাহলে পিঠেগুলো সমান হবে। এবার একটু চেপে চেপে এগুলোকে সেট করে নিচ্ছি। নিয়ে এবার এখানে একটা স্কেল দিয়ে দুদিকের মুখটাকে কেটে দেবো। একটু এবড়ে খেবড়ে হয়ে আছে, তাই সমান করার জন্য দুদিকের মুখটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে যে নারকেল ছাইটা করে রেখেছিলাম এইভাবে হাতের মুঠোয় করে চেপে চেপে নিচ্ছি। পরিমাণ মতো নারকেলের পুরটা নিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে সমান করে দিচ্ছি। এগুলো নিজেদের বুঝে দিতে হবে। এবার দুদিকের প্লাস্টিকটাকে ধরে চাগিয়ে নিচ্ছি। নিয়ে এবারে আলতো কলে মুখটাকে চেপে দেবো। খুব চাপাচাপি করলে কিন্তু পিঠের ডিজাইনগুলো বোঝা যাবে না, তাই আলতো হাতে এগুলোকে করে নিতে হবে। পিঠের মুখটাকে একটু ভালো করে বন্ধ করে দিতে হবে যেন ভাপানোর সময় এগুলো না খুলে যায়। একটা পিঠে দেখুন রেডি হয়ে গেল, কি দারুণ লাগছে দেখতে। আর একটা পিঠেও আমি এইভাবে বানিয়ে দেখাবো। প্রত্যেকটা পিঠে একইভাবে করে নিচ্ছি। দেখুন এইভাবে প্লাস্টিকের মুখটাকে ধরে দিতে হবে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা পিঠেও দেখে রেডি হয়ে গেল। ঝপঝপে পিঠেগুলো বানিয়ে নেওয়া যায় খুব সোজা। অবশ্যই প্রত্যেকে বানিয়ে দেখবেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। খেতেও কিন্তু দারুণ লাগে। সবকটা পিঠেই আমার রেডি করা হয়েছে। এদিকে গ্যাসেতে আমি জল কিছুটা গরম করতে বসিয়ে দিয়েছি। জলের মধ্যে ফুটভাব এসে গিয়েছে। এখানে একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, তার উপরে একটু তেল লাগিয়ে দিয়েছি। এবার একে একে পিঠেগুলোকে বসিয়ে দিচ্ছি। একটু ছাড় ছাড় করে দেবো, যেহেতু পিঠে ভাবলে একটু বাড়বে, তাই এগুলো একটু ছাড় ছাড় করে দিতে হবে। এবার ঢাকা দিয়ে এটাকে ভাপতে দেবো, ভেপে আসা পর্যন্ত অপেক্ষা করছি। ফিরে আসছি কিছুক্ষণ পরে। দেখুন পিঠে একদম রেডি হয়ে গেছে। আমি ঢাকা খুলে দেখে নিয়েছিলাম। এটাকে গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। নিয়ে ঠান্ডা করে নেওয়ার পরে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। দেখুন হয়ে গিয়েছে আমার নতুন কায়দায় ভাপা পিঠা রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো।